নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো চিকেন মালাই মাখনি রেসিপি। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আজকে আমি বানাবো একদম বোনলেস চিকেন দিয়ে। আর এই যে গ্রেভিটা, এটা ভীষণই সিল্কি স্মুথ একটা গ্রেভি হয়। এটার সাথে কিন্তু ফ্রাইড রাইস, নান, পরোটা এই ধরনের খাবার দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই ভিডিওটা দেখবে এবং রেসিপিটা ট্রাই করবে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কিউব মতো একটা বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটুখানি জল দিয়ে বেটে নিয়েছি। এই পেঁয়াজ বাটাটা দিয়ে আমাদেরকে খানিকক্ষণ ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ রয়েছে এবং পেঁয়াজ একটু জল ছাড়ে, তো সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদেরকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন। এখানে আমি 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর টুকরোগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজের সাথে এই চিকেনটাকে আমাদেরকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো সময় নিয়ে এই চিকেনটাকে ভেজে নেব। 5-6 মিনিট পর এখন দেখো চিকেনের কালারটা কিন্তু সাদা হয়ে এসছে, মানে চিকেনটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এই আদা রসুন বাটা দেওয়ার পরেও কিন্তু আমাদের মাংসটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখে দেবে। এবার চিকেনটাকে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যায় আর চিকেনটাও একটু ফ্রাই হয়ে যায়। তো দেখো 3-4 মিনিট মতো আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন দেখো চিকেনটা কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে এসছে আর সমস্ত মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মশলার থেকে কোনো রকম কাঁচা গন্ধ আর নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এখানে আমি হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটা দিয়ে দিলাম, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো 3-4 মিনিট মতো আমি দইটা দেওয়ার পরেও চিকেনটাকে রান্না করে নিয়েছি। এখন দেখো দইয়ের থেকেও কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন চিলি ফ্লেক্স। দিয়ে দেব 1 স্পুন মতো জিরের গুঁড়ো আর হাফ স্পুন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো চিনি। আর সবশেষে দিয়ে দেব 2 স্পুন কাসুরি মেথি। এবার সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এবং চিকেনটাকে আরও 5 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নেব এই মশলার সাথে। এখন কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে কষাবো যাতে চিকেনের থেকে পুরো তেলটা আলাদা হয়ে যায়। তো দেখো এখানে 7-8 মিনিট মতো আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলার থেকে তেলটা কিন্তু পুরো আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি হাফ কাপ ফ্রেশ ক্রিম নিয়েছি, তো ফ্রেশ ক্রিমটা দিয়ে দেব। আবারও চিকেনের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে এইভাবেই রেখে দেবো যাতে চিকেনের থেকে আবারও তেলটা আলাদা হয়ে যায়। তো 5 মিনিট মতো চিকেনটাকে আমি দেখো কষিয়ে নিয়েছি। এখন দেখে বুঝতে পারছো যে চিকেনের থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে, খুব ভালো করে চিকেনটা কষে গেছে। আর এই পর্যন্ত কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, জল ছাড়াই পুরো মাংসটাকে এইভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু এটা সলিড চিকেন, চিকেনটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো গ্যাসটাকে একটু লো টু মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করলে চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমাদের চিকেনটা খুব ভালোভাবে কষে গেছে এবং প্রায় সেদ্ধ হয়েই এসছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল, তার সাথে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু নুনটা আগেই দিয়ে দিয়েছি, তো এখন যদি লবণ মনে হয় তাহলে চেক করে তারপরেই দেবে। এবার এটাকে ঢাকা লাগিয়ে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। 8-10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের চিকেনের এই প্রিপারেশান কিন্তু একদমই রেডি। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। আর এই যে গ্রেভিটা, এই গ্রেভিটা ভীষণই স্মুথ একটা গ্রেভি হয় আর এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো এই চিকেন মালাই মাখনির রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর এটার সাথে নান বা ফ্রাইড রাইস এইরকম ধরনের কোনো খাবারের সাথে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর বানানো ভীষণ সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।